গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজ তো মহাশিবরাত্রি, তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান দান সেরে এখন সকাল না অনেকটাই বেলা হয়ে গেছে, চলে এসেছি ঠাকুর ঘরে আর শুরু করেছি এই যে আকন্দ ফুলের মালা গাঁথা দিয়ে। তো তোমরা কীভাবে শিবরাত্রি পালন করছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি আজকে শিবরাত্রি সারাদিন কী কী করব সেটাও তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো সকাল সকাল একটা কি বলবো, একটা গুড নিউজ তোমাদেরকে দিতে চাই, যেটা হয়তো ভিডিওর টাইটেলটা দেখে তোমরা অনেকে বুঝতে পেরে গেছো। সেটা হচ্ছে এই যে এই জলটা, এটা হচ্ছে প্রয়াগরাজের মহাকুম্ভের জল। তো আমরা তো সশরীরে সেখানে যেতে পারিনি, দাদা গিয়েছিল, দাদা নিয়ে এসেছে আমাদের জন্য, আমাদের বাড়ির সবার জন্য আর কি। সেখান থেকে আমরাও পেয়েছি ভাগে। এই জলটা দিয়ে আজকে আমরা স্নান করেছি। আমাদের যদি ওই নেক্সট মান্থে ঘুরতে যাওয়াটা না থাকতো তাহলে হয়তো আমরাও প্রয়াগরাজে যেতাম। এবার সবাই সব কিছু তো ভাগ্যের ব্যাপার থাকে, সবাই যে গিয়ে স্নান করে আসতে পারবে সেই সঙ্গমে, সেই পুণ্যতিথিগুলোতে, সেটা তো সম্ভব না। তবুও আমরা এই জলে যখন স্নান করেছিলাম, আজকে স্নানের জলে মিশিয়ে স্নান করেছিলাম, তখন আমরা মনে মনে এটাই ভেবে স্নান করেছিলাম যে আমরাও ওই প্রয়াগরাজের সঙ্গমে গিয়ে ডুব দিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আজকে শিবরাত্রির দিনে আমি যে প্রয়াগরাজের জলে স্নান করতে পারবো, এটাও মানে কি বলবো অনেক সৌভাগ্য বলতে পারি। কারণ আমাদের ফ্যামিলির মানে দাদা যদি না যেত তাহলে তো এটুকুও জুটতো না কপালে। তো যাই হোক, দিনটা সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। প্রচুর জোগাড় আয়োজন করে নিয়ে বসেছি, তার সঙ্গে আজকে আর একটা নতুন জিনিস হয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা আমি এখন টাইম ল্যাপসে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। শেষ পর্যন্ত দেখো আর কেমন লাগলো অবশ্যই জানিও, আর কমেন্টে কিন্তু হর হর মহাদেব লিখতে ভুলবে না। তো চলো তোমরা দেখতে থাকো।
ওই যে বললাম প্রচুর জোগাড় নিয়ে বসেছি, তো সেই রকমই আর কি চারিদিক ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। প্রথমে যেটা করব সেটা হচ্ছে ফুলের মালাগুলো ঠিকঠাক করে নিলাম। আর এই যে ফুলের সাজিটা দেখালাম, এক সাজি ভর্তি ফুল, এইটা আমাদের ওই ছাদের গাছে রয়েছে। যে গাঁদা ফুলের চারাগুলো কিনেছিলাম, চারাগুলোতে এত ভালো ফুল হচ্ছে, পুরো একদম ভর্তি হয়ে থাকছে। তো তারপরে তো কিছু এক্সট্রা থালা বাটি সব বের করে নিলাম, যেগুলো যেগুলো আজকের জন্য লাগবে। এখানে এখন রেডি করে নিচ্ছি আরতির প্লেটটা। আর পেছন দিকে হচ্ছে মেয়ে আবার আমার পেছন পেছন ঘুরছে, ওরও স্নান হয়ে গেছে, হাজব্যান্ডেরও স্নান হয়ে গেছে, ও একটু রোদে গিয়েছে ছাদে। তো এরপরে এখানে রেডি করে নিলাম ওই কি বলে অভিষেক করব যেগুলো দিয়ে সেগুলো, ঘি, দুধ, মধু, চন্দন, তারপরে দই, চিনি, তারপরে হচ্ছে এইসব গঙ্গা, তারপরে গঙ্গা জল সব কিছু দিয়ে এই থালাটাও রেডি করে নিলাম। অভিষেকের এক এক করে রেডি করছিলাম। তারপরে মহাদেবকে এখানে বসালাম। তো দেখলাম না যে না, মহাদেবকে আজকে এখানে বসানো যাবে না, এই বড় থালাটাতেই বসাই। তো তারপরে এই বড় থালাটাই বসালাম। এইবার হচ্ছে মেন ইয়ে যেটা বললাম আর কি, আর একটা নতুন জিনিস হয়েছে, সেটা হচ্ছে বহুদিন থেকে আমি ভাবি মহাদেবের জন্য একটা ত্রিশূল, একটা নাগ আর ওই কী বলে একটা মহাদেবের বাহন নিয়ে আসবো, কিন্তু সেটা আর না আনা হয় না। যা আজ যাবো কাল যাবো করে প্রথম কথা যাওয়া হয়নি। তারপরে একদিন দুদিন গিয়ে দেখে দাম দরও করা হয়েছে, নেওয়া হয়নি। বাড়ির সামনে যখন মেলা হয়েছিল তখনও দাম দর করা হয়েছিল, নেওয়া হয়েছিল না। আজকে হঠাৎ সকাল থেকে কোনো রকম প্ল্যান ছিল না যে এগুলো আজকে নিয়ে আসবো। স্নান করে বেরিয়েই হাজব্যান্ডকে বলছি যে কি যে চলো না একটু নিয়ে আসি। হাজব্যান্ড যেহেতু বাড়িতেই ছিল, তো বললো কি ঠিক আছে চলো নিয়ে আসছি। এই মানে উদ্যোগ নিয়ে যাওয়া আর একদম একসঙ্গে তিনটে জিনিসই নিয়ে চলে এসেছি। মনটা তো আমার ভীষণ খুশি। শিবরাত্রির দিন মহাদেবের জন্য আমি এইটুকু অন্তত করতে পেরেছি যে মহাদেবের সাথে আশেপাশে যেগুলো যা থাকে আমি সেইগুলো আনতে পেরেছি। মহাদেবের একটা ত্রিশূল, ত্রিশূলের সঙ্গে তো ডামরুটা সেট করাই থাকে, তার সঙ্গে নন্দী আর মহারাজ, আর তার সাথে হচ্ছে ওই নাগ, সব কিছু আনতে পেরেছি। তারপরে এখানে হাজব্যান্ডও পেছনে এসে বসে আছে, আর মেয়ে একটা ফুল নিয়ে এসেছিলো, সেই ফুলটা নিয়ে এসে আবার আমার কানে গুঁজে দিয়েছে। কিছুক্ষণ পর আমার কান থেকে খুলে নিয়ে ওই যে ওর বাবার কানে দিয়ে দিয়েছে। আর বেচারা দেখো কীভাবে বসে আছে, এত পরিমাণে কষ্ট পাচ্ছে ঠান্ডাতে, আর থেকে থেকে জ্বর আসছে। তো কি বলবো, গতকালকে রাত্রে তো মনে হচ্ছে ওর আরও বেশি, মানে এত পরিমাণ জ্বর এসেছিলো, মানে মানে এক প্রকার কাঁপছিল জ্বরে। তো ঢেকে ঢুকে দিয়ে ইয়ে করে করা হয়েছিল। এদিকে মেয়ে তুলে দিচ্ছে ছবি, এদিকে আমি পুজোর জোগাড় করছি, কথা বলছি, গল্প করছি। মেয়ে যেহেতু কানে ফুলটা গুঁজেছে না, সেই জন্য ওকে ছবিটা দিয়ে দিয়েছে। তারপরে ছবিগুলো ওরা বাবা মেয়ে দেখছে। এই করতে করতে আমার পুজোর জোগাড়ও হয়ে গেছে। আর দেখো মহাদেবকে কি সুন্দর লাগছে না, এখন মনে হচ্ছে পরিপূর্ণ। যদিও আমার মহাদেবটা খুবই ছোট, তো খুব বড় কিছু মানে কিনিনি, ছোটো ছোটো জিনিস কিনেছি যাতে দেখতে ভালো লাগে। আর এদিকে সমস্ত পুজোর, এদিকে পুজোর যত ফুল লাগে, তারপরে কিছু ফল কেটেছি, এটা তো আমি এখন পাবো না, তো এটা ওরা বাবা মেয়ে পাবে পুজোর হয়ে যাওয়ার পরে। তারপরে এইখানে সমস্ত কিছু জোগাড় করে নেওয়ার পরে অভিষেক করে নিলাম। আমি এর আগেও ভিডিওতে বলেছি, আমি এই পুজো, জন্মাষ্টমী, রাধাষ্টমী যা কিছুই করি না কেন, যেহেতু আমার এই বাড়িতে কেউ নেই, মানে মেয়ে মানুষ কেউ নেই বা দেখিয়ে দেওয়ার বলে দেওয়ার কেউ নেই, ছোটোবেলা থেকে যতটুকু দেখে এসেছি, যতটুকু শিখে এসেছি, সেইটুকু দিয়েই আমার সাধ্য মতো ভালোভাবে শুদ্ধ মনে করার চেষ্টা করি। জানি না কতটা কী করি বা কতটা ভুল ত্রুটি হয়, আমি বহুবার ক্ষমা চেয়ে নিই আমার ভুল ত্রুটির। অনেককে দেখি কত ভালোভাবে কত কী করে করে, কিন্তু আমি যেটুকু ছোটোবেলা থেকে করে এসেছি বা শিখে এসেছি, শিবরাত্রি তো আমি অনেক ছোটো থেকে করি, কবে থেকে শুরু করেছিলাম সেটা আমার মনে নেই।
তো কি বলবো, সে তখন থেকে মা যেভাবে শিখিয়েছিল সেগুলো যেরকম মনে আছে সেভাবেই চেষ্টা করি শেখার, করার। তো সেইভাবেই পুজো করি। পুজো করে এখানে আরতি করে নিচ্ছি এখানে, আর ভোগও লাগিয়ে দিয়েছি। তো চলো আর কি, আর আলোটা না ওই পাশের দিক থেকে এত পরিমাণ আলো আসছিল, এদিকের ক্যামেরায় সব কিছু কেমন যেন একটু মনে হচ্ছে না দেখতে, মানে আলো কম মনে হচ্ছে। ওই সাইড থেকে মেয়ে যখন করছিলই তো আমি না অত খেয়ালও করিনি বা অত ওরকমভাবে ইয়েও করিনি। তো শুধু জাস্ট একটুখানি ভিডিও করতে বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ওই পাশ থেকে করলে ভিডিওটা মনে হয় বেশি ভালো হতো, কারণ আলোটা ওই দিক থেকে আসছিলো বলে এই দিকটা দেখো কেমন যেন হয়ে গেছে। আর এই দেখো মহাদেবকে কত সুন্দর লাগছে তাই না? একটু কেশরী চন্দন দিয়ে ওই কপালে ইয়ে করে দিয়েছি, আর মাঝখানে একটু সিঁদুর দিয়ে দিয়েছি। তো পুজো টুজো হয়ে যাওয়ার পরে এখানে ওদের বাবা মেয়ের জন্য ভাতটা করে নিচ্ছি, আর তরকারি তো কালকে বেশি করে করেছিলাম, ওটা এখন ওদেরকে গরম করে দেবো। আর ভাতে মেয়ে বলেছিল একটু আলু টমেটো সেদ্ধ দিতে, সেটাও খাবে। তো যাই হোক, ওদেরও খাওয়া দাওয়া মিটিয়ে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো তারপরে সন্ধ্যাবেলা এখানে আবার পুজো করে নিচ্ছি। এখন আর শাড়ি পরিনি, কারণ ওই শাড়িতে ভাত টাত সব নেড়েছিলাম তো সেই জন্য আর শাড়ি পরে এদিকে আর আসিনি। তো এখানে করে নিচ্ছি আরতি। আর আরতি করার সময় এখানে ওই পঞ্চপ্রদীপের কর্পূরটা আমি জ্বালাতে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, জ্বালাতেই পারছিলাম না। তো যাই হোক, এদিক ওদিক করে তারপরে কর্পূরটাও জ্বালিয়ে নিয়েছিলাম। বেশ ভালো করে পঞ্চপ্রদীপ দিয়ে ধূপ টুপ দিয়ে মনের মতো করে আরতি করেছি। তো এই তো হয়েও গেছে পুজো। এই যে আরতির কর্পূরটাও জ্বালাতে পেরেছিলাম পরে, বেশ অনেকক্ষণ ধরে ধরেছিল। আর এই হচ্ছে আমার মহাদেব। আজকে অনেকবার তোমাদেরকে মহাদেবকে দেখালাম, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবে যারা যারা আমার ভিডিওটা দেখছো। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক করে দিবে, লাইক করতে কিন্তু একদম ভুলবে না। তো যাই হোক, পুজো টুজো তো হয়ে গেছে, তারপর একটু রেডি হয়ে নিয়েছি। আসলে না, আমি যে সারাদিন নির্জলা উপোস আছি কিছু আমার কোনো কিছুই মনে হচ্ছিলো না। ধরো তার আগে গেছি একাদশী, গতকালকে করছি সংযম, তো তাও আমার মানে কিছু মনে হচ্ছিলো না এখনও অবধি। যাই হোক, মহাদেবের কৃপায়, মানে মেন কথা হচ্ছে আজকে তো সেরকম রোদ টোদ পড়েছিল না, দিনটা বেশ ঠান্ডা ঠান্ডায় ছিল, বেশ ভালো লাগছিলো। আর এখানে একটা শাড়ি পরে নিয়েছি, প্রত্যেকবারই তো লাল পরি বা লাল সাদা পরি বা এই টাইপের পরি, তো এই বছর না এই শাড়িটা বের করে পরেছিলাম। হঠাৎ করে ইচ্ছে হলো এই শাড়িটাই পরার। আর একটা ফুল স্লিভ ব্লাউজ পরেছি, কারণ এখনও বেশ তোমার ঠান্ডা ঠান্ডায় আছে, যেহেতু একদমই ফুল স্লিভ নয়, একটু মানে ওই কী বলবো 3/4 স্লিভস বলা মানে বলে হয়তো এগুলোকে। তো চলো এখন বেরোই, বেরিয়ে যাব হচ্ছে আরেক জায়গায় পুজো দিতে। সেইটা হচ্ছে এই আমাদের সেতু মোড়টা পার করে যেদিক দিয়ে আমরা মিশনে যাই সেই দিকেই হচ্ছে একটা মন্দির আছে মহাদেবের। তো সেই মন্দিরটা আমার বহুদিনে যাওয়ার ইচ্ছা। এই যে এই রাস্তা দিয়ে গিয়ে যখন এই বাঁদিকে টার্নিংটা নিই, এই দিকেই পড়ে মন্দিরটা। মন্দিরটা হচ্ছে এক মারোয়ারি ফ্যামিলির, তা কোনো কী বলবো ক্লাব বা কমিটি নয়, ওদের পারিবারিক মন্দির ওটা। তো যেহেতু ওদের প্রপার্টির ওপরে মন্দিরটা বেশ বড় সড়ো করে আর কি সুন্দর করে করে রেখেছে। তো আমি বহুদিন যাই আসি আর ভাবি কি এই মন্দিরটা একদিন আসবো, জল ঢালবো। শ্রাবণ মাসেও ভেবেছিলাম, কিন্তু আসা হয়েছিল না। তো হাজব্যান্ডকে আগে থেকেই বলে রেখেছিলাম যে এবার শিবরাত্রিতে আমি কিন্তু এখানে আসবো। তো সেই মতোই আর কি এসে এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখানে মেয়েও একটা মোমবাতি দেখিয়ে নিচ্ছে। এইবারে আমরা এখানে পুজো দিচ্ছিলামই, তো তারপরে এখানে যিনি ছিলেন আর কি, পুজো দিচ্ছিলেন, ওনাদেরই আর কি মন্দিরটা, ওনাদের ফ্যামিলিরই। তো বললেন যে ও হচ্ছে এই যে ফ্যামিলিটা আছে ওরা অঞ্জলি দেবে। তাই বললাম যে আমিও তো উপাস করে আছি, এখনও তো জল টল বা এখনও কিছুই খাইনি, তাহলে আমি অঞ্জলিটা দিয়ে নিই। তো তখন ওরা বললো যে তাহলে আরতিটা হয়ে যাক এখানকার, তারপরে। আর এই বাচ্চা ছেলেটা দেখো বয়স কত হবে, হার্ডলি 8-9 বয়স হবে, কি সুন্দর করে ভোগ লাগালো, আরতি করলো, তারপরে ভগবান শ্রী রামচন্দ্রের গান গাইলো, মানে এত ভালো লাগলো। আর এদিকে আমি মন ভরে মানে মহাদেবের দিকে তাকিয়েছিলাম, মানে আমার মনটা তো এত শান্তি হয়েছে যে মহাদেবকে প্রদক্ষিণ করা হয়েছে, তারপরে অঞ্জলি দেওয়া হয়েছে। বাড়িতে থাকলে হয়তো করতে পারতাম না, বা আমি এতদিন থেকে ইচ্ছা করেছিলাম আসা, সেই জন্যই হয়তো এটা সম্ভব হয়েছে। এদিকে তার পাশে আরেকটা মন্দির ছিল, মানে এই পাশটায়। তো এই মন্দিরটা বহু পুরনো, নতুন করে সংস্করণ করা হয়েছে এই বছরই। তো এই মন্দিরেও আসলাম, একটু দর্শন করে গেলাম। আর এইটা হচ্ছে সবশেষে আমাদের মঙ্গলবাড়ির শিব পার্বতী, একদম আমাদের মঙ্গলবাড়ির মোড়ে এই পুজোটা হয়। তো এখানেও এসে একটু দর্শন করলাম, করে চলো তাহলে আর কি এইবার বাড়ি যাই। আর ভিডিওটাও এই পর্যন্ত রাখছি। ভীষণ সুন্দরভাবে কাটলো আমার শিবরাত্রি। তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো টাটা, দেখাবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও।